পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলে 115টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। স্টকহোম থেকে বার্লিন পর্যন্ত ইউরোপীয়দের স্লোগান, খুনি ইসরায়েলকে সমর্থন করা বন্ধ করুন। এরপরেই জানাবো দক্ষিণ লেবানন থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। পরেই থাকবে ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেয়নি, আবারও মন্তব্য আরাকচির। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবানন থেকে বাংলাদেশি সহ শান্তিরক্ষীদের সরিয়ে নিতে বললেন নেতানিয়াহু, জাতিসংঘ সহ সারা বিশ্বের কাছে চাইলেন ক্ষমাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে 115টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলে 115টি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানিয়েছে তারা উত্তর ইসরায়েলে কিরিয়াত শামুনা বসতিতে রকেট হামলা চালিয়েছে। এ হামলার 15 মিনিট পর ইসরায়েলের আরেকটি সেনা ঘাঁটিতে একটি বড় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। তবে এসব হামলায় ইসরায়েলে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে হিজবুল্লাহর যোদ্ধাদের পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জে লড়াই চলছে। দক্ষিণ লেবাননের কাছে একটি সীমান্ত গ্রামে এই সংঘর্ষ শুরু হয়েছে বলে দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা বন্দরের কাছে একটি সামরিক ঘাঁটিতে মুহুর্মুহুর রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। এই হামলার পর এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, সীমান্ত গ্রাম ব্লিন্দায় ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহর যোদ্ধারা মেশিন গান নিয়ে পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জে লড়াই করছেন। স্টকহোম থেকে বার্লিন পর্যন্ত ইউরোপীয়দের স্লোগান, খুনি ইসরায়েলকে সমর্থন করা বন্ধ করুন। ইউরোপের হাজার হাজার মানুষ এই মহাদেশের বিভিন্ন শহরে বিক্ষোভের মাধ্যমে গাজা ও লেবাননে ইসরায়েলি অপরাধযোগ্যের নিন্দা করেছে। ইউরোপের জনগণ স্টকহোম, প্যারিস, বার্লিন ও রোম সহ এই মহাদেশের বিভিন্ন শহরে রাজপথে নেমে আসে এবং গাজা ও লেবাননে ইহুদিবাদী শাসকদের অমানবিক ও নৃশংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। বিক্ষোভকারীরা ইসরায়েলকে বয়কট করার জন্য তাদের দেশের কর্তৃপক্ষকে অনুরোধ জানায়। পার্স টুডের রিপোর্ট ও আল জাজিরার খবর অনুযায়ী সুইডেনের রাজধানী স্টকহোমে সমবেত হন বিক্ষোভকারীরা। হত্যাকারী ইসরায়েল ফিলিস্তিন থেকে বেরিয়ে যাও এবং অবিলম্বে ও নিঃশর্তে যুদ্ধবিরতি করো প্রভৃতি স্লোগান দেয়। কাতসা একিস একমান হচ্ছে একজন সুইডিশ মানবাধিকার কর্মী। তিনি এই বিক্ষোভ অনুষ্ঠানে বলেছেন, গাজা ও লেবাননে ইহুদিবাদী শাসকের বর্বর আগ্রাসন, গণহত্যার শামিল এবং ইসরায়েলের প্রতি পশ্চিমাদের অন্ধ সমর্থন তেল আবিবকে অমানবিক কর্মকাণ্ড চালিয়ে যেতে বেপরোয়া করে তুলছে। প্যারিসেও ফিলিস্তিনি ও লেবাননের জনগণের সমর্থকরা ফরাসি সরকারকে তেল আবিবের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করতে বলেছে। বার্লিনেও ফিলিস্তিন ও লেবাননের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন এবং তাদের প্রতি পশ্চিমা দেশগুলোর সমর্থনের নিন্দা জানিয়েছে। গণহত্যায় অর্থায়ন বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং ফিলিস্তিনের জন্য স্বাধীনতা প্রভৃতি স্লোগান দিয়ে রাস্তায় নামে বিক্ষুব্ধ জনতা। দক্ষিণ লেবানন থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। হিজবুল্লাহকে দমাতে ইসরায়েলের আক্রমণ শুরুর পর থেকে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে দক্ষিণ লেবাননে। ক্রমাগত বিমান হামলা চালিয়েও সেখানে সামরিক অভিযান থামাচ্ছে না ইসরায়েল। এর মধ্যে লেবাননের দক্ষিণাঞ্চলের বাসিন্দাদের আবারও সরে যাওয়ার নির্দেশ দিয়েছে দেশটি। একই সঙ্গে ওই অঞ্চলে আহত বেসামরিক নাগরিকদের সেবায় অব্যাহত অ্যাম্বুলেন্সকেও লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছে তারা। এক প্রতিবেদনে খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. দক্ষিণ লেবাননে ২৩টি গ্রামের বাসিন্দাদের পশ্চিম বেকা উপত্যকা থেকে ভূমধ্যসাগরে প্রবাহিত আওয়ালি নদীর উত্তরে অঞ্চলে সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। একটি সামরিক বিবৃতির মাধ্যমে পাঠানো এই আদেশে দক্ষিণ লেবাননের এমন গ্রামগুলোর নাম উল্লেখ করা হয়েছে যেগুলো ইসরায়েলি আক্রমণের সাম্প্রতিক সময়ে হামলা হয়েছে, যার মধ্যে অনেকগুলো ইতিমধ্যে প্রায় খালি। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে হিজবুল্লাহর সদস্যরা নিজেদের এবং অস্ত্র পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স ব্যবহার করছে। তাই লেবাননে কর্মরত মেডিকেল টিমকে হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলতে এবং তাদের সঙ্গে সহযোগিতা না করার আহ্বান জানিয়েছে ইসরায়েল। সামাজিক মাধ্যম এক্সের একটি পোস্টে হুমকি দিয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মুখপাত্র বলেছে, সশস্ত্র লোকদের বহনকারী যে কোনো গাড়িকে লক্ষ্যবস্তু করা হবে। হিজবুল্লাহর সঙ্গে এক বছরেরও সীমান্ত সংঘর্ষের পর এখন লেবাননের অভ্যন্তরে ইসরায়েলি আক্রমণ ক্রমাগত বেড়েই চলছে। গোষ্ঠীটি মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের মদদে গড়ে ওঠা সবচেয়ে শক্তিশালী সশস্ত্র সংগঠন। গাজায় হামাসের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলা চালিয়ে আসছিল হিজবুল্লাহ। গত ২৭ সেপ্টেম্বর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইরানের একজন শীর্ষ কমান্ডার নাসরুল্লাহ নিহত হওয়ার ৩ দিন পর ৩০ সেপ্টেম্বর সীমান্ত দিয়ে ঢুকে স্থল হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তেল আবিব বলে আসছে, হিজবুল্লাহর হামলার ভয়ে উত্তর ইসরায়েলের অন্তত ৬০,০০০ বাসিন্দাকে সরিয়ে নিতে হয়েছে। বাস্তুচ্যুত পরিবারগুলোকে ঘরে ফেরাতে যে কোনো মূল্যে হিজবুল্লাহর উপর আক্রমণ চালিয়ে যাবে তারা। ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেয়নি বলে মন্তব্য আরাকচির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দৃঢ়তার সাথে বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে তেহরান মস্কোকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেননি। রাশিয়ার কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর অজুহাত তুলে ইরানের ১৪ জন ব্যক্তি ও কয়েকটি সংস্থার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বলে বার্তা সংস্থা রয়টার্স খবর দেওয়ার দুদিন পর আজ আব্বাস আরাকচি এক্স পেজে দেওয়া এক পোস্টে কথা বলেন। রয়টার্স জানিয়েছে, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ার অভিযোগে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের ১৪ জন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং বিমান সংস্থা ও কয়েকটি কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবেন। এ প্রসঙ্গে আব্বাস আরাকচি বলেন, আমি আগে সুস্পষ্ট করে বলেছি এবং আবারও বলছি যে আমরা রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করিনি। তিনি আরও বলেন, রাশিয়া এবং ইরানের মধ্যে সামরিক সহযোগিতা নতুন কিছু নয়, বরং এটা ঐতিহাসিক এবং ইউক্রেন রাশিয়া সংঘাত শুরুর অনেক আগে থেকেই এই সহযোগিতা রয়েছে। এক্স পেজে দেওয়া ওই পোস্টে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ ইহুদিবাদী ইসরায়েলকে খুবই উন্নত মানের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দিয়েছে, যা দিয়ে গাজায় ও লেবাননে বেসামরিক জনগণকে হত্যার জন্য ব্যবহার করছে ইসরায়েল। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞা আরোপের জন্য উন্মাতাল লোকজন নিজেরা নিজেদের জিজ্ঞেস করতে পারে যে এত নিষেধাজ্ঞার পর ইরান কি করে উন্নত মানের অস্ত্র তৈরি করে। এরপরই আব্বাস আরাকচি বলেন, আসলে নিষেধাজ্ঞা আরোপ কোনো সমস্যার সমাধান নয়, বরং সমস্যা সৃষ্টির একটি অংশ। লেবানন থেকে বাংলাদেশি সহ শান্তিরক্ষীদের সরিয়ে নিতে বললেন নেতানিয়াহু। লেবাননে ইসরায়েলের স্থল হামলার দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলছে। এর মধ্যে গত শুক্রবার দেশটিতে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর দ্বিতীয়বারের মতো হামলা করে দখলদার দেশের সেনাবাহিনী, যা এই অঞ্চলে স্থায়ী যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। চলমান অবস্থায় লেবাননের শান্তিরক্ষী হিসাবে দায়িত্বরত সব সেনাকে সীমান্তবর্তী অঞ্চল থেকে সরিয়ে নিতে জাতিসংঘকে অনুরোধ জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইংরেজি ভাষায় দেওয়া এক ভিডিও বার্তায় এই অনুরোধ জানান তিনি। খবর টাইমস অব ইসরায়েল। নেতানিয়াহুর এই বক্তব্যের আগে শনিবার শান্তিরক্ষীদের উপর তার দেশের সেনাবাহিনীর হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দেয় বাংলাদেশ সহ ৪০ দেশ। এর পরিপ্রেক্ষিতে ইহুদিবাদী দেশটির প্রধানমন্ত্রী বাংলাদেশি সহ শান্তিরক্ষীদের সরিয়ে নিতে জাতিসংঘকে অনুরোধ করেন। ভিডিও বার্তায় তিনি বলেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসকে বলছি, UN interim force in Lebanon সেনাদের হিজবুল্লাহর অবস্থান ও যুদ্ধ চলা এলাকা থেকে সরিয়ে নেওয়ার এখনই সময়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বারবার এই অনুরোধ করলেও প্রত্যেকবার এটি প্রত্যাখ্যান করা হয়েছে। মাননীয় মহাসচিব, এখনই শান্তিরক্ষীদের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নিন। আপনি সেনাদের সরিয়ে নিতে অস্বীকৃতি জানিয়ে তাদের হিজবুল্লাহর জিম্মি বানাচ্ছেন। এটি শান্তিরক্ষী এবং আমাদের সেনা উভয়ের জীবনকে ঝুঁকিতে ফেলছে। দ্রুত সময়ে তাদের সরানো এখনই সময়। গত কয়েকদিনে শান্তিরক্ষীদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েলি সেনাদের একাধিক হামলায় আহত হয়েছে বেশ কয়েকজন। এই ঘটনার পর পশ্চিমা দেশগুলো ইসরায়েলের নিন্দা জানিয়েছে। লেবাননে জাতিসংঘে মোতায়েন করা শান্তিরক্ষীরা আহত হওয়ায় দুঃখ প্রকাশ করেছে নেতানিয়াহু। যুদ্ধ অপরাধে অভিযুক্ত ও ইসরায়েলি নেতা বলেন, আমি দুঃখিত। এমন ঘটনা যেন আর না ঘটে সে চেষ্টা করছে ইসরায়েল। এমন ঘটনা যেন আর না ঘটে সেটি থামাতে সবচেয়ে সহজ কাজ ঝুঁকিপূর্ণ এলাকা থেকে তাদের সরিয়ে নেওয়া। স্পষ্ট উপায়টি নিশ্চিত করুন বলে নেতানিয়াহুর অনুরোধ জাতিসংঘের কাছে।